নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে চলে আসলাম। কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি আর উনুন জেলে দিয়েছি। আর নিয়েছি কটা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো আস্তই নিয়েছি, কাঁঠালের বীজগুলো সিদ্ধ করে নেব। বীজগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। এবার কড়াইয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কটা রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ। এগুলো ভেজে নেব। এবার কাঁঠালের বীজগুলো, সিদ্ধ করে রাখা বীজগুলো এবার ভালো করে শিলনোড়ায় বেটে নেব। তো কাঁঠালের বীজ বেটে নেওয়া হয়ে গেল। এবার বেটে নেব রসুন আর পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা। বেটে নেওয়া হয়ে গেল। এবার এটা কাঁঠালের বীজের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেল। তৈরি হয়ে গেল কাঁঠালের বীজের ভর্তা। এটা বানানো যেমনই সহজ আর খেতেও লাগে দারুণ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তোমাদের সঙ্গে আবারও পরের দিন আসবো আবারও একটা রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।